নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকে রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেব আজকের দিনপঞ্জিকা। আজ 13ই ফেব্রুয়ারী 2025, বাংলায় 30শে মাঘ 1431 বঙ্গাব্দ, বৃহস্পতিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের প্রতিপদ, নক্ষত্র থাকছে আজ মঘা, আজ যোগ থাকছে শোভনা, কারণ থাকছে বালক। আজকের শুভ সময় হলো সকাল 10টা বেজে 43 মিনিট থেকে বেলা 12টা বেজে 58 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজের শুরু এই সময় করতে পারেন এবং রাহুকাল থাকছে দুপুর 1টা বেজে 58 মিনিট থেকে বিকেল 3টে বেজে 22 মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনায়।
কর্মস্থানে আজকে আপনার সহকর্মীদের সাথে অর্থাৎ কলিগের সাথে কোনো বিষয় নিয়ে বিরোধিতা হতে পারে, তা কিন্তু আপনাকে আজকে চিন্তায় ফেলতে পারে। আপনার বুদ্ধির ভুলের জন্য কিন্তু আজকে আপনার জন্য চাপ বৃদ্ধি হতে পারে। ব্যবসায় মহাজনের সাথে তর্ক করলে তা আপনার জন্য ক্ষতির কারণ হয়ে উঠতে পারে, তাই বুঝে শুনে আজকে বাক বিতণ্ডায় যাবেন। বাড়িতে বন্ধুদের সমাগম হতে পারে বা কোনো অতিথির আগমন ঘটতে পারে। শরীর নিয়ে কিছুটা কষ্ট পেতে পারেন। জয়েন্ট পেন, ব্যাক পেন এই সময় বাড়তে পারে। নিজের বুদ্ধি জোরে কিন্তু শত্রু জয় হবে। আজকে কিন্তু আপনার শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে। ভাই বোনের সাথে কিন্তু সম্পত্তির বিষয় নিয়ে, পৈতৃক সম্পত্তি যেটা, সেই বিষয় নিয়ে কোনো ব্যাপারে বিবাদ হতে পারে। সেক্ষেত্রে সম্মানহানির আশঙ্কাও থাকছে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন, আজ আপনাদের সম্পর্কে উন্নতি হতে পারে বা সম্পর্ক আরেক উঁচু মাত্রা পেতে পারে। বাড়িতে তাদের মান ছিল না, এ সময় মেনে নিতে পারে। তবে দুপুরের পর ব্যবসার ক্ষেত্রে কিছুটা ক্ষতি হতে পারে, তাই খুব সাবধানে প্রত্যেকটি জিনিস আপনি দেখে বুঝে করবেন। প্রিয়জনের সাথে সময় কাটানোর একটি সুযোগ আজকে আপনার দিনে থাকছে। সাংসারিক সম্পর্কের ক্ষেত্রে ছোটোখাটো বাকবিতণ্ডা হলেও পরে তা মিটে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকে কিন্তু অর্থ সাহায্যের জন্য কোনো আত্মীয়র কাছে যেতে হতে পারে। পরিবারের ক্ষেত্রেও খুব ভেবেচিন্তে কথা বলবেন। প্রতিবেশীদের সঙ্গে এই সময় কোনো বিবাদে জড়াতে পারেন, তাই সাবধানে থাকুন। জীবিকার ক্ষেত্রে যারা এমনি চাপ ছাড়া মোটামুটি ভালোই থাকছে। আজকের আপনার শুভ রং সংখ্যা হলো 56, শুভ রং হলো লাল। আজকের আপনার রেমেডি হলো মা লক্ষ্মীর চরণে গোলাপ নিবেদন করুন, লাল গোলাপ।